এখন থেকে কেউ আর কালো থাকবে না। এটা ছেলে মেয়ের কালো কুচকুচে ত্বকের যেখানে লাগানো হবে সেখানেই হবে দুধের মতো ফর্সা। ত্বকের মেস্তার দাগ, ব্রণের দাগ, চোখের নিচের কালো দাগ এবং রোদে পোড়া কালো দাগ ছোপ ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। এছাড়াও ত্বকের বলিরেখা দূর করবে, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করবে, ত্বককে করবে গভীর থেকে ফর্সা এবং গ্লাস স্কিনের মতো চকচকে। ষাট বছরের বুড়িয়ে যাওয়া ত্বককে করবে ষোলো বছরের তরুণ তরুণীর মতো। ম্যাজিক এই রেমেডি ব্যবহারে আপনাদের ত্বক এত সুন্দর হবে যে সবাই আপনাদেরকে জিজ্ঞাসা করবে আপনারা ত্বকে কি ব্যবহার করেছেন। আপনাদেরকে আর হাজার টাকা খরচ করে পার্লারে যাবার প্রয়োজন হবে না। তো খুব সহজেই ম্যাজিক এই রেমেডি কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। প্রথমেই নিয়ে নিয়েছি ভাতের মার। ভাত রান্না করার পর ভাতের মার আমরা ফেলে দিই। ফেলে দেয়া এই ভাতের মার আমাদের ত্বকের জন্য এতটাই উপকারী তা যদি আপনারা জানতেন তাহলে কখনোই আর ফেলে দিতেন না। নিয়মিত ত্বকের যত্নে ভাতের মার ব্যবহার করার ফলে ত্বকের মেস্তার দাগ, ব্রণের দাগ, চোখের নিচের কালো দাগ এবং রোদে পোড়া কালো দাগ সব দূর করতে কার্যকরী ভূমিকা পালন করে। এছাড়াও ত্বকের বলিরেখা দূর করে। একটি পরিষ্কার বাটির মধ্যে হাফ কাপ পরিমাণ ভাতের মার নিয়ে নিচ্ছি। হাফ কাপ পরিমাণ ভাতের মারের সাথে দিয়ে দিব এক চামচ পরিমাণ চা পাতা। চা পাতা এবং ভাতের মার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে চা পাতা এবং ভাতের মারকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসবো পাঁচ মিনিট পর। চা পাতা আমাদের ত্বকের মেস্তার দাগ, ব্রণের দাগ, চোখের নিচের কালো দাগ দূর করতে কার্যকরী ভূমিকা পালন করে। ফিরে এসেছি পাঁচ মিনিট পর। তো দেখতে পাচ্ছেন চা পাতা মেল্ট হয়ে ভাতের মারের সাথে মিশে গেছে। এই পর্যায়ে একটি ছাঁকনির সাহায্যে উপাদানগুলোকে ছেঁকে এর নির্যাস আলাদা করে নিচ্ছি। ছাঁকনির সাহায্যে ছেঁকে চা পাতার নির্যাস আলাদা করে নিয়েছি। তো এর ঘনত্ব এবং কালার কেমন এসেছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আপনারাও ঠিক এভাবেই তৈরি করে নেবেন। পরিষ্কার বাটির মধ্যে দুই চামচ পরিমাণ চা পাতা এবং ভাতের মারের নির্যাস নিয়ে নিলাম। এর সাথে দিয়ে দিব দুই চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের ত্বকের কালো দাগ ছোপ দূর করে, ত্বকের ময়লাকে গভীর থেকে তুলে আনে, ত্বকের বলিরেখা দূর করে, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করে। তো খুব ভালোভাবে উপাদানগুলোর সাথে বেসন মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব এক চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera gel আমাদের ত্বকের কালো দাগ ছোপ দূর করে, মেস্তার দাগ, ব্রণের দাগ, চোখের নিচের কালো দাগ দূর করে, এছাড়াও ত্বকের বলিরেখা দূর করে। দিয়ে দিব হাফ চামচের চাইতেও কম লেবুর রস। লেবুর রস আমাদের ত্বকের কালো দাগ ছোপ দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। তো সবগুলো উপাদান চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো সবগুলো উপাদান খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। তৈরি হয়ে গেল ত্বকের যত্নে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী ম্যাজিক রেমেডি। ম্যাজিক এই রেমেডি তৈরি করে আপনারা নর্মাল ফ্রিজে সাত দিনের মতো সংরক্ষণ করে ত্বকের যত্নে ব্যবহার করতে পারবেন। এই রেমেডি যে কোনো সময় চাইলে আপনারা ত্বকে ব্যবহার করতে পারবেন। এই রেমেডি ছেলে মেয়ে উভয় আপনাদের ত্বকের যত্নে ব্যবহার করতে পারবেন। রেমেডি ত্বকে ব্যবহার করার আগে প্রথমেই আপনাদের ত্বকটিকে ফেস ওয়াশ দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এরপর পাতলা সুতি কাপড় দিয়ে ত্বক মুছে মেকআপ ব্রাশের সাহায্যে অথবা আঙুলের সাহায্যে রেমেডি ত্বকের মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। রেমেডি ত্বকে খুব ভালোভাবে লাগানো হয়ে গেলে আঙুলের সাহায্যে আলতো হাতে ত্বকে দশ মিনিট মাসাজ করবেন। মাসাজ ত্বকের জন্য অত্যন্ত কার্যকরী। মাসাজ করার ফলে ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি ঘটে, এর ফলে ত্বকের বলিরেখা দূর হয়, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করে। তো খুব ভালোভাবে মাসাজ করার পর আপনারা আবারও মেকআপ ব্রাশের সাহায্যে রেমেডি ত্বকের মধ্যে লাগিয়ে অপেক্ষা করবেন চল্লিশ মিনিট। চল্লিশ মিনিট পর নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলবেন। এই রেমেডি এতটাই কার্যকরী, একবার ব্যবহার করার পরে কিন্তু আপনারা আপনাদের ত্বকের খুব ভালো পরিবর্তন লক্ষ্য করবেন। ভালো ফলাফলের জন্য আপনারা প্রতিদিন একবার এই রেমেডি ত্বকের যত্নে ব্যবহার করবেন। নিয়মিত ত্বকের যত্নে এই রেমেডি ব্যবহারে আপনাদের ত্বকের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভীষণ হেল্পফুল হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং হেল্পফুল ভিডিও আরও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজ আর নয়, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।